আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটি জেলা গাজীপুর জেলা। আজকে আমি গাজীপুর জেলা ভিজিট করব। গাজীপুর জেলার ঐতিহ্যবাহী স্থান এবং শিক্ষাগত প্রতিষ্ঠানগুলি তুলে ধরবো। গাজীপুর জেলার পর্যটক কেন্দ্রগুলি আজকে তুলে ধরবো। চলুন আমার সাথে গাজীপুর জেলা আপনাদেরকে সাথে নিয়ে ভিজিট করি।
গাজীপুর জেলা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক জেলা। এটি রাজধানী ঢাকা অদূরে অবস্থিত। শিক্ষা, শিল্প, বনভূমি ও পর্যটকের জন্য গাজীপুর বিশেষভাবে পরিচিত। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর জেলায় অবস্থিত। এইটার ভিতরে আপনার এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে বহিরাগত লোক ঢোকা নিষেধ। আমি একজনের সাথে করে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করে আমি এটার ভিতরে ঢুকতে পারছি ভিডিও ধারণ করার জন্য। শিক্ষার্থী এবং শিক্ষার্থী গার্জিয়ান ছাড়া এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকা নিষেধ। আর এই বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করাও নিষেধ। এই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যা গাজীপুর জেলায় অবস্থিত। এটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয় এবং কৃষি, খাদ্য প্রযুক্তি, পরিবেশ এবং কৃষি সাম্প্রতিক নানা গবেষণা ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। বিশ্ববিদ্যালয়টি আধুনিক গবেষণা, অভিজ্ঞ শিক্ষক ও উন্নয়ন সুযোগ সুবিধা নিয়ে শিক্ষার্থীদের কৃষি ক্ষেত্রে দক্ষ করে তুলছে এবং জাতির কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমাদের এই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে ভিডিও শেষ করে চলে আসলাম সাফারি পার্কে। কিন্তু সাফারি পার্কে আসার পরে দেখলাম আমাকে ড্রোন উড়াতেও দেয় নাই, আর এটার ভিতরে টাকা ছাড়া ঢুকতেও দেয় নাই। সাফারি পার্ক গাজীপুরে অবস্থিত। প্রায় পড়ছি গাজীপুর জাতীয় উদ্যানে, বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং জনপ্রিয় একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি গাজীপুরে অবস্থিত, যেখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী, পাখি, গাছপালা দেখা যায়। পরিবার ও শিক্ষার্থী পর্যটকের জন্য এটি একটি শিক্ষামূলক এবং বিনোদনমূলক জায়গা। তারপর আইসি গাজীপুর কৃষি গবেষণা কেন্দ্র। গাজীপুর মূলত একটি শিল্প ও বাণিজ্য হিসাবে পরিচিত, তবে এটি শিক্ষা প্রতিষ্ঠান, উদ্যয়ন এবং গবেষণা ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কৃষি এবং পরিবেশ সংরক্ষণের গবেষণার জন্য এটি একটি ভবিষ্যৎমুখী জায়গা। আপনাদেরকে যদি বলি, গাজীপুর জেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা যা গঠন করা হয়েছিল আঠারোশো উননব্বই সালে। বর্তমানে গাজীপুর জেলা মোট পাঁচটি থানা রয়েছে, যা হলো গাজীপুর সদর, কাশিমপুর, টঙ্গী, শ্রীপুর এবং কালীগঞ্জ থানা। থানাগুলি নিয়ে গাজীপুর জেলা গঠিত।
তারপর আয়া পড়ছে গাজীপুর চৌরাস্তা। গাজীপুরের একটি প্রধান ব্যস্ত সড়ক সংযোগ এলাকা, যেমন ঢাকা ময়মনসিংহ সড়ক, জয়দেবপুর কালিয়াকাঠি সড়ক, বাওয়াল রাজেন্দ্রপুর দিকের সড়ক। তাই চৌরাস্তা মূলত ঢাকা ময়মনসিংহ, কালিয়াকাঠি ও রাজেন্দ্রপুর এর চারদিকে সংযোগ কেন্দ্র। প্রতিদিন হাজারো যানবাহন এখানে চলাচল করে, যেখানে বিভিন্ন রাস্তা সংযোগ ঘটে। এটি গাজীপুর শহরের প্রাণকেন্দ্র, যেখানে ব্যবসা, পরিবহন এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে। ফলে এটি প্রতিদিন হাজারো মানুষের চলাফেরার কেন্দ্রবিন্দু। তারপর আয়া পড়ছে টঙ্গী। টঙ্গী গাজীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ শহর, যা গাজীপুরের অন্যতম ব্যস্ত এলাকা। এটি ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে অবস্থিত এবং এখানে গাজীপুর শিল্প অঞ্চল, টঙ্গী রেলওয়ে স্টেশন ও বিখ্যাত তুরাগ নদী আছে, যা এই এলাকার পরিচিতি বাড়িয়েছে। বিশ্ব ইজতেমা এই টঙ্গীতে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এটি বিশাল ধর্মীয় জামায়াত। এটি মুসলিম উম্মাহর অন্যতম বৃহত্তম সমাবেশ, যেখানে দেশ বিদেশ থেকে লক্ষাধিক মুসল্লি জড়ো হন। টঙ্গী তুরাগ নদীর তীরে এ আয়োজন হয়, যা ধর্মীয় ভাবগম্যের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক একটি বিশাল উৎসবের ও বটে। তারপর চলে গেলাম বাংলাদেশের স্যাটেলাইট বঙ্গবন্ধু ওয়ান। গাজীপুরে বঙ্গবন্ধু স্যাটেলাইট গ্রাউন্ডে স্টেশনে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ, যা দুই হাজার আঠারো সালে উড়ানো হয়। এটি দেশের টেলিযোগাযোগ, সম্প্রচার এবং বিভিন্ন ডিজিটাল সেবা উন্নয়নে বিশাল ভূমিকা রাখছে। আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যাতে চৌষট্টি জেলা বিনা টাকা ঘুরতে পারি এবং আমি চৌষট্টি জেলা প্রেজেন্ট করতে পারি আপনাদের মাঝে, এটা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর গাজীপুর জেলা আমার আজকের জন্য এই পর্যন্তই শেষ। যাওয়ার পথে আপনাদের কিছু যাওয়ার পথে আপনাদের কাছে কিছু গাজীপুর জেলায় তথ্য দিয়ে যাই। গাজীপুর জেলায় মোট ছয়টি ইউনিভার্সিটি আছে, যার মধ্যে Dhaka Engineering and Technology, University of Technology, Gazipur কৃষি বিশ্ববিদ্যালয়, Bangladesh Open University, Germany University Bangladesh এবং বাংলাদেশ ন্যাশনাল ইউনিভার্সিটি। এছাড়াও এ জেলায় পঞ্চাশটিরও বেশি কলেজ রয়েছে, তবে সেগুলোর সঠিক স্পষ্ট উল্লেখ আমি জানি না। আর যাই হোক, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সামনে আমার ভিডিও আরও সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।